এবার বলিউড পোশাকে নিজের আবেদনময়ী সৌন্দর্যের আলো ছড়াচ্ছেন জনপ্রিয় নাটক অভিনেতা সিদ্দিকুর রহমানের সাবেক স্ত্রী। মিডিয়াতে কাজ করার ইচ্ছে ছিল সিদ্দিকের স্ত্রী মারিয়া মিমের। মিডিয়াতে তার স্ত্রীকে কাজ করতে দেওয়ায় রাজি ছিলেন না সিদ্দিকুর রহমান, আর তাতেই শুরু হয় তার স্ত্রীর সাথে পারিবারিক ঝামেলা। মিডিয়াতে কাজ করতে না দেওয়ায় মন ভার হয় মারিয়া মিমের। তার এক পর্যায়ে ডিভোর্স। ডিভোর্সের পর শুরু হয় মারিয়া মিমের খোলামেলা জীবনযাপন। দর্শকদের কাছে নিজেকে অন্যভাবে উপস্থাপন করেছে, যা সবার নজর কেড়েছে। সিদ্দিকের স্ত্রীকে পর্দায় খুব বেশি দেখা না গেলেও নিজের লাইফস্টাইল নিয়ে থাকেন চর্চায়। আবেদনময়ী পোশাকে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছেন মারিয়া মিম। ডিভোর্সের পর সিদ্দিক জানায়, আমার পরিবারের আর্থিক অবস্থা এত খারাপ ছিল না যে মিডিয়াতে কাজ করে খেতে হবে, কিন্তু তার স্ত্রী মিডিয়াতে কাজ করার জন্য জেদ ধরে বসেছিলেন। তার স্ত্রী মারিয়া মিমকে মিডিয়াতে কাজ করার জন্য সিদ্দিক অনুমতি না দিলে এক পর্যায়ে ডিভোর্স হয়। সংসার জীবন থেকে মুক্ত হয়ে আবেদনময়ী পোশাকে উষ্ণতা ছড়াচ্ছে মারিয়া মিম।